সংসদে দেশের উপরাষ্ট্রপতিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কুরুচিকর মন্তব্য এবং বিকৃত দৃষ্টিভঙ্গির প্রতিবাদে আজ উত্তর কলকাতায় বিজেপি যুব মোর্চার সভাপতি সুরজ সিংয়ের নেতৃত্বে দুপুর 3টের সময় বিক্ষোভ মিছিল সংগঠিত হয়।
এদিকে ধরো।
ও দাদা, ধরো ধরো ধরো।
এই ধর, এই ধর, ধর, এই ধর, ধর, ওই এদিকে ধর একজন। আরে একা আমি কল্যাণদার দায়িত্ব নিয়েছি। ওই সামনে আছে।
আজকে আমরা কল্যাণ বন্দ্যোপাধ্যায় মৃত শরীর নিয়ে নিমতলা আমরা যাচ্ছি। ওনার শবযাত্রা, ওনার শেষ যাত্রা আমরা বার করেছি যুব মোর্চা উত্তর কলকাতা তরফ থেকে। আমরা যেভাবে আমরা টিভি পর্দায় দেখেছি কি এই দেশের উপরাষ্ট্রপতিকে কীভাবে তার সম্পর্কে কুরুচিকর মন্তব্য করা হয়েছে, কীভাবে দৃষ্টিভঙ্গি দেখানো হয়েছে আমাদের দেশের উপরাষ্ট্রপতিকে, কি করে একটা সংসদের মধ্যে কি করে এরকম ঘটনা ঘটাতে পারে। আর সেখানে রাহুল গান্ধী, যাকে নাকি কংগ্রেসের নেতারা বলছে তিনি নাকি ফিউচারে পিএম, উনি পিএম হবেন, ওনার পিএম হওয়ার যোগ্যতা নেই। উনি একটা রাস্তাঘাটে একটা দাঁড়িয়ে একটা দোকান করতে পারবেন না। উনি একটা এমন ব্যক্তি, ওনার কোনো রকম কোনো এক্সপিরিয়েন্স নেই কীভাবে কী আচরণ করা উচিত। উনি মোবাইলে রেকর্ড করছেন। এরকম আইএনডিআইএ যে জোট, এই জোটের নেতারা দেশের রাষ্ট্রপতিকে অপমান করে, উপরাষ্ট্রপতিকে অপমান করে। এই তৃণমূল কংগ্রেসের মন্ত্রী কীভাবে একজন আদিবাসী শিডিউল ট্রাইব মহিলাকে নিয়ে, রাষ্ট্রপতি যিনি, ওনাকে নিয়ে কি বলেছিলেন আপনারা দেখেছিলেন। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। রাজনীতি রাজনীতির জায়গা, কিন্তু রাজনীতির বাইরে।
কল্যাণ ব্যানার্জি বলছেন যে উনি কারোর নাম নেননি, উনি কারোর নাম নেননি, গায়ে মেখে নিলে কি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, না, উনি যা করেছেন সেটা ওনার দৃষ্টিভঙ্গিতে এটা বোঝা গেছে কি উনি কাকে দিয়ে ইঙ্গিত করছেন। এটা সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ, সারা ভারতবর্ষের মানুষ বুঝেছে। এটা ওনাকে নিয়েই করা হয়েছে। এর আগে উনি করেছেন, উনি ভগবান রামকে নিয়ে, সীতাকে নিয়ে, মাতা সীতাকে নিয়ে করেছিলেন। এনাদের এই আচরণ, এটা করলে তৃণমূল কংগ্রেসে ওনাদের নাম্বার বাড়ে, সেই জন্য এরকম আচরণ করা হয়। সুরজ কুমার সিং, যুব মোর্চা উত্তর কলকাতা জেলা সভাপতি।